আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে বিপুলের একটা নতুন ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে আমরা যেটা দেখাবো বিপুলের খুবই চমৎকার একটা ডিজাইন, নতুন একদম নিউ কালেকশন। তো ব্লু কালারটা দিয়ে শুরু করব, দুইটা কালার। তো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন প্রথম, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। এটা হলো আপনার গলার নেকটা দেখেন, খুবই চমৎকার সিকোয়েন্সের কাজের মধ্যে এমব্রয়ডারি কাজ থাকবে, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো সিকোয়েন্স কিন্তু উঠবে না, কারণ এগুলো পুরোটাই সেলাই করা, ফুল বডিতে আপনার কাজ করা থাকবে সিকোয়েন্সের। আর এটা নিচের দামানটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হাতাও থাকবে হালকা কাজ করা, ব্যাক সাইডটা থাকবে সলিড কালার। এটা হলো হাতাটা, হাতা আপনার জামায় যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনার হাতায় পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন কাশ্মীর লনের আড়াই গজের একটা পিস, আড়াই গজের থেকে একটু বেশি থাকবে। আর এটা ওড়নাটা সবচেয়ে সুন্দর হলো এটা ওড়নাটা, ওড়নাটা দেখাই, ফুল অল ওভার কাজ করা। যারা একটু পার্টি জামা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, ফুল অল ওভার কাজ করার মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। দেখেন জামা ওড়না সালোয়ারটা একসাথে রাখলে কত সুন্দর লাগে, একদম ওড়নাটা কিন্তু একদম জামার মতোই পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ একটা ডিজাইন, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এখন দেখাবো কলিজা মেরুন, এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালারই দেখাই দেবো। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটার মেরুন কালারটা একটু দেখাই, খুবই অসাধারণ একটা ডিজাইন, একদম নিউ ডিজাইনের মধ্যে, নিউ কাপড়ের মধ্যে, ঝিমিচুই কাপড়ের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন। হাতাটাও থাকবে একদম সলিডের মধ্যে কাজ করা থাকবে নেকে, ফ্রন্ট সাইডটা ফুল অল ওভার কাজ করা, আর ব্যাক সাইডটা থাকবে আপনার সলিড। খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, সব ধরনের কালেকশন আমাদের পেজে পেয়ে যাবেন। দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই অসাধারণ, অনেক গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারছেন এই ডিজাইনটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।